আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান ভাইরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে গিয়ে দোয়া কেন কবুল হয় না। আমরা অনেকে অনেকভাবে আল্লাহর কাছে অনেক কিছু চাই, অনেকে অনেকভাবে দোয়া করে আল্লাহর কাছে অনেক কিছু চাই, কিন্তু তারপরও আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করে না। আসলে দোয়া কেন কবুল হয় না সেটা আগে জানতে হবে। দোয়া কবুলের বেশ কিছু শর্ত রয়েছে, সে শর্ত যদি না মেনেই আপনি দোয়া করেন কিন্তু দোয়া কবুল হবে না। কারণ আগে জানতে হবে কেন দোয়া কবুল হয় না, এই বিষয়টা আগে জানতে হবে। অনেকে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে বা বিভিন্নভাবে বিভিন্ন রকমের ভাবেই কিন্তু আল্লাহর পাকের কাছে কিছু চেয়ে থাকে, দোয়া করে থাকে, কিন্তু তার দোয়া কবুল হয় না। কেন দোয়া কবুল হয় না সেই বিষয়টা অবশ্যই আগে ভালো করে জানতে হবে। তো এই ভিডিও থেকে আমরা জানবো যে কেন দোয়া কবুল হয় না, কোন কোন বিষয়ের কারণে দোয়া কবুল হয় না, তা এই ভিডিওতে আলোচনা করব। তাই ধৈর্য ধরে ভিডিও দেখার রিকোয়েস্ট থাকলো। তাছাড়া দোয়া করার আগে যদি কেউ সূরা বাকারার শেষে দুই আয়াত পাঠ করে দোয়া করে তাহলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রথমে সূরা ফাতিহা তিনবার পাঠ করার পর সূরা বাকারা শেষে দুই আয়াত পাঠ করার পর তারপরে দোয়া করতে হবে। এখন আমরা জানবো কেন দোয়া কবুল হয় না, কি কি কারণে দোয়া কবুল হয় না সেই বিষয়গুলো আলোচনা করব। এক নম্বর কারণ হচ্ছে গিয়ে সকল প্রকার গুনাহ থেকে আন্তরিকভাবে তওবা করতে হবে। সকল প্রকার গুনাহ থেকে তওবা করতে হবে। কারণ অন্তরের ভিতরে গুনাহ রেখে, পাপ রেখে আল্লাহর কাছে দোয়া করলেই কি আল্লাহ দোয়া কবুল করবে? কখনোই করবে না। সুতরাং অন্তরটাকে পরিষ্কার করতে হবে। সকল প্রকার গুনাহ একেবারে পরিত্যাগ করে আল্লাহর কাছে ফ্রেশ নিয়তে চাইলে অবশ্যই আল্লাহ তার দোয়া কবুল করবে। দুই নম্বর কারণ, কারো পাওনা থাকলে তা ফেরত দিতে হবে। কেউ যদি আপনার কাছে কোনো কিছু পায় তাকে অবশ্যই সেই পাওনা জিনিসটাকে তাকে বুঝিয়ে দিতে হবে। যদি তাকে বুঝিয়ে না দিয়ে শুধু আল্লাহর কাছে আপনি নিজের স্বার্থপরের মতন কিছু চান তাহলে কি দোয়া কবুল হবে? হবে না। সুতরাং পাওনা অবশ্যই পরিশোধ করতে হবে। তিন নম্বর কারণ হচ্ছে গিয়ে নামাজ ঠিক করে পড়তে হবে, কখনো বাদ দেওয়া যাবে না। নামাজ অবহেলা করা যাবে না। অনেকে নামাজ ইচ্ছা মতো নামাজ পড়ে, পড়লে পড়লো না পড়লে নাই, তা না। নামাজ পাঁচ ওয়াক্ত সঠিকভাবে সঠিক নিয়মে আদায় করতে হবে, তাহলেই সে না দোয়া কবুল হবে। চার নম্বর হচ্ছে গিয়ে অন্যের হক পরিশোধ করতে হবে। কেউ যদি আপনার কাছে কোনো কিছু পায় এটা কিন্তু তার হক, তার হক অবশ্যই পরিশোধ করতে হবে। বান্দার হক আদায় না করলে আল্লাহ পাক ওই বান্দাকে কখনোই ক্ষমা করে না এবং কারো মনে কষ্ট দেওয়া যাবে না। আপনার কথা দ্বারা বা আচরণ দ্বারা অন্য কোনো ব্যক্তি যদি কষ্ট পায় তাহলে আপনার দোয়া আল্লাহ পাক কোনো কালেই কবুল করবে না। যতটুকু পারেন দান সদকা করবেন আল্লাহর রাস্তায়। আপনার সামর্থ্য অনুযায়ী যতটুকুই পারেন আল্লাহর রাস্তায় দান সদকা করার নিয়ত করতে হবে।
6 নম্বর কারণ হচ্ছে গিয়ে অন্তর পরিষ্কার রাখতে হবে। অন্তর পরিষ্কার রাখতে হবে, সব সময় ফ্রেশ মনে থাকতে হবে, কাউকে কোনো কষ্ট দেওয়া যাবে না এবং আপনার দ্বারা কেউ যেন কষ্ট না পায় এবং মনের ভিতরে খারাপ কোনো চিন্তা ভাবনা কোনো কিছু রাখা যাবে না। অর্থাৎ অন্তরটাকে সবসময় পরিষ্কার পবিত্র রাখতে হবে, তাহলে সে না আল্লাহ পাক বান্দার দোয়া খুব দ্রুত কবুল করেন। 7 নম্বর কারণ হচ্ছে গিয়ে সর্বদা মৃত্যুকে স্মরণ রাখতে হবে। যে ব্যক্তি সর্বদা মৃত্যুকে স্মরণ রাখে তার দ্বারা কিন্তু কখনোই কোনো পাপ হয় না। সুতরাং সর্ব অবস্থায় সব সময় মৃত্যুকে স্মরণ রাখতে হবে, কারণ মৃত্যু যে কোনো সময় ঘটে যেতে পারে, তাই মৃত্যুর প্রস্তুতি থাকতে হবে, তাহলে সে না আল্লাহ পাক দোয়া কবুল করবেন। সুতরাং প্রিয় মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আল্লাহ পাক আমাদের দোয়া কবুল অবশ্যই করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।